নমস্কার, সুপ্রভাত। Songs and others vlog চ্যানেলের তরফ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আজকে 9 মার্চ রবিবার। ক্যামেরা চালু করলাম। একইভাবে আজকের দিনটা কিভাবে চলে, কিভাবে কাটাই, আপনারা আমার সঙ্গে থাকুন। আমাকে একটু সাবস্ক্রাইব করুন, একটু লাইক করুন, একটু শেয়ার করুন, নোটিফিকেশানটাকে অন করুন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সব সময় আগে পৌঁছে যায়। আজ রবিবার, একটু ছোট করে হলেও বাজারে তো যেতেই হবে, একটু বাজার করতে হবে। আছে বাজার, তবু যাব। চা বিস্কুট খাওয়া হয়েছে, এবার একটু বাজারে বেরোবো। বাজারে বেরিয়ে পড়লাম ঝোলা হাতে। দেখি বাজারে যাই। বাজারে এসে পৌঁছালাম। এখন দেখি কি বাজার করা যায়, কি পাওয়া যায়। সবই পাওয়া যায়। বাগমোড় বাজার, এটা কাঁচরাপাড়া বাগমোড় কাঁচা বাজার, অনেক বড় বাজার। বাজার করি, বাজার করে ফ্ল্যাটে ফিরি, গিয়ে দেখাবো আমি কী কী বাজার করলাম। বাজার করতে করতে ভিডিও করা সম্ভব না। বাজারটা দেখেছেন কত বড় বাজার। বাজার থেকে ঘুরে এলাম, বাজার করে নিয়ে এলাম। কী কী বাজার করলাম, আজকে বাজার দর কী আছে দেখুন। একটা এঁচোড় নিলাম, এঁচোড়টা 1 কেজি 190 টাকা, 80 টাকা কেজি। একটা লাউ নিয়েছি, এটার দাম হচ্ছে 30 টাকা। লঙ্কা 250, মটরশুঁটি 525, এই কুমড়োটা 20 টাকা। দুটো ঝিঙে নিয়েছি পুঁই শাকের সঙ্গে, দুটো ঝিঙের দাম নিয়েছে 20 টাকা। পুঁই শাক 515, এখানে পাট শাক আছে 2 আঁটি 15, সজনের ডাঁটা 500 নিয়েছি 40 টাকা, ধনিয়া পাতা আর নিম পাতা দিয়ে 10 টাকা। এদিকে উচ্ছে 250 নিয়েছি আর ভেন্ডি 250 নিয়েছি। এই মোট বাজার, এই বাজারটা করলাম। এইবার এটাকে গুছিয়ে তুলি, তারপরে রান্না বান্না তো আছেই। ভাজার কাজ চলছে, পটল ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটা ভাজা হয়েছে। এটা সর্ষে দিয়ে ঝাল হবে, প্লেন যে রান্নাটা, ইলিশ মাছ সর্ষে দিয়ে ঝাল। ইলিশ মাছের মাথা এদিকে ভাজা কমপ্লিট। পুঁই শাক, কুমড়ো ইত্যাদি ইত্যাদি। কি হবে বুঝতেই পারছেন। কড়াই তেল দিয়ে দেওয়া হয়ে গেল, তেল গরমও হয়ে গেছে। ঢেলে দেওয়া হলো পুঁই শাক, কুমড়ো, ঝিঙে আর একটু আলু। এটাকে একটু ভাজি ভাজি করা হবে। নুন দিয়ে একটু নেড়ে দেওয়া হলো, একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেওয়া হবে এখন। থাক চাপা। ঢাকনা খুলে এইবার শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে, পাতাগুলো এরপরে দেওয়া হচ্ছে, সঙ্গে থাকছে বেগুন, সঙ্গে থাকছে বেগুন। এইবার পাতার থেকেও আবার একটু জল বেরোবে, মজবে, একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেওয়া হলো। থাক এখন চাপা, আবার মোটামুটি মজে গেছে একদম। এইবার আসল জিনিস পড়ছে, এরপরে আর একটা আসল পড়বে, এটা সর্ষে। সর্ষেটাকে ভালো করে ছেঁকে জল করে নিয়ে ঢালা হলো, যাতে এতটুকু খোলা এর ভেতরে না যায়। এইবার এর মধ্যে দেওয়া হলো একটু হলুদ, দিয়ে একটু নাড়া হচ্ছে, দিয়ে চাপা দিয়ে দিল।
এবার ঢাকনাটা খুলে দেখা হোক। বাহ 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 বাহ, মোটামুটি অনেকটাই তৈরি। এইবার পড়ছে ইলিশ মাছের মাথা, ভেজে রাখা হয়েছিল, এই ইলিশ মাছের মাথাটা পড়ে গেল। ওটাকে ওর সাথে দিয়ে একটু ভেঙে দেওয়া হবে। এখন থাক, চাপা থাক। হ্যাঁ, এবার ঢাকনাটা খুললাম, একেবারে কমপ্লিট। একটু নাড়িয়ে একদম কমপ্লিট। ব্যাস, মাখা মাখা। তাহলে পুঁইশাক রান্না দেখালাম। এবার এটা নামিয়ে নিই। নামিয়ে নেওয়া হয়েছে, একদম কমপ্লিট। খাওয়ার সময় বলবো কেমন হয়েছে। কড়াই তেল গরম হয়ে গেছে আর একটা আইটেমের জন্য। এইবার তেলের মধ্যে ফেলে দেওয়া হলো কালো জিরে, আর সঙ্গে দেওয়া হলো কাঁচা লঙ্কাই, পাকা পাকা লঙ্কাটাই ফেলে দেওয়া হলো। এইবার সর্ষে বাটা, আসল জিনিস। কি হচ্ছে বলুন তো? সর্ষে ইলিশের ঝাল। এইবার পড়ে গেল লবণ, আর তার মধ্যে পড়ে গেল হচ্ছে একটু হলুদ। বাস, এবারে এটা একটু নেড়ে নিয়ে, একবারে ইজি রান্না, এ 2 বছরের বাচ্চাও করতে পারে, কিন্তু পরিমাপ ঠিক রাখতে হবে। পরিমাপ উল্টোপাল্টা হয়ে গেলেই মুশকিল। এর মধ্যে এবার ভাজা ইলিশের পিসগুলো ছেড়ে দেওয়া হলো, হয়ে গেল রান্না। মোটামুটি এই ঝোলটা ইলিশের মধ্যে ঢুকবে। প্রচণ্ড ঝাঁঝ, যেমন সর্ষের তেলের ঝাঁঝ তেমন হচ্ছে সর্ষের ঝাঁঝ। চাপা দিয়ে রাখলাম, হতে থাক। আচ্ছা, এবার ঢাকনাটা খুলে দেখি কি পরিস্থিতি। ওরে বাবা, মোটামুটি তো মনে হচ্ছে রেডি। এবার একটু তেল, কাঁচা তেল ছড়িয়ে দিলাম, ব্যাস।
একটুখানি নাড়িয়ে নিলাম, তেলটা ভাসুক, ব্যাস এবার নামিয়ে নেবো। হয়ে গেল কমপ্লিট। এবার নামিয়ে নেবো। ও ফ্যান্টাস্টিক। এবার একটুখানি গ্রেভিটাকে বার করে নিই। ব্যাস একদম কমপ্লিট। এর ভেতরে এখনো গ্রেভি রয়েছে। সর্ষে ইলিশের ঝাল, আহা, খাই তারপরে বলবো। পুঁই শাকটা যখন রান্না হচ্ছিল আমি আর লোভ সামলাতে পারলাম না। হ্যাঁ, বললো একটু নিয়ে গরম গরম দাও, খেয়ে স্বাদ টেস্ট করে দেখি। দাঁড়ান আমি টেস্ট করি। এত ভালো দেখতে হয়েছে, ও কি বলবো, মারাত্মক স্বাদ। ইলিশ মাছের মাথা, কুমড়ো, ঝিঙে, বেগুন, পুঁই শাক, একটা ঘ্যাঁট, মারাত্মক টেস্ট। খাই, খেয়ে দেখি স্বাদটা কেমন হয়েছে, তা দেখছি মারাত্মক স্বাদ হয়েছে। খেয়ে দেখি, আহা হা হা। পুঁই শাক চচ্চড়িটা তো খেলাম, এইবার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আমার ফেভারিট, আমার কত কিছু যে ফেভারিট, খুব স্বাদ। এর আগের দিন বলেছিলাম এখানে একটা দোকানের থেকে নিয়ে আমি, কামাখ্যা টি হাউস, মারাত্মক চা দেয়। লিকারটা এত সুন্দর খেতে লাগে। চাটা খেয়ে তারপরে স্নান করতে যাব। স্নান করে এসে তো খাওয়া দাওয়া। চান হয়ে গেল, এবার খেতে বসবো। খাবারও মোটামুটি রেডি। মোটামুটি আজকে ভাত, লঙ্কা যেমন হয় আর কি, সঙ্গে বিট লবণ, পটল ভাজা, এটা হচ্ছে আপনার সেই স্পেশাল পুঁইশাক চচ্চড়ি, ডাল, এটা হচ্ছে টক দই, সঙ্গে স্যালাড। তাহলে খেতে বসি। তাহলে খাওয়া শুরু করি। প্রথমে দু কোয়া রসুন ভাতে পাতে। এবার ডাল, এটা আম ডাল। একটা আওয়াজ পাচ্ছেন, আমি খুব দুঃখের সাথে বলছি, মানে আমার ফ্ল্যাটের রুমের পাশে একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটে কাজ চলছে আজকে 4-5 দিন ধরে, অসহ্য করে দিচ্ছে। একই দেয়াল সাউন্ড চলে আসছে, তো মানিয়ে নেবেন আর কি বলবো বলুন। ফ্ল্যাটের কাজ আর শেষ হয় না, চলতেই থাকে। ও আম ডাল পটল ভাজা, টক ডালটা এত ভালো লাগছে। যেটা দিয়ে যখন খাই মনে হয় সেটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই, এত টেস্টি হয়। কন্টিনিউয়াসলি আওয়াজ হতে থাকবে। ডাল পটল ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার শুধু মুখে টেস্ট করেছিলাম, স্বাদটা তো তখনই বলেছি।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। খুব স্বাদ হয়েছে। ইলিশ মাছের খুব একটা টেস্ট নেই, কিন্তু পুঁই শাকটা এত ভালো হয়েছে খেতে। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়ে গেল। এখন পুঁই শাকটা নিটুরি ছেড়ে দিয়েছে।
দু পিস মাছ দেখি খেয়ে আগে একটা, তারপরে একটা খাওয়ার প্রশ্ন। এই সময় ইলিশের খুব একটা স্বাদ নেই, তবু খুব সুন্দর হয়েছে। রান্নার গুণ। একটা সাউন্ড আসছে বিচ্ছিরি, আর ভিডিওটা লম্বা করলাম না। তাহলে আমি এখন খাই, বাই বাই।